গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আমাদের পুজো পরিক্রমার দ্বিতীয় ব্লগ নিয়ে। জানি আজকে বিজয়া দশমী, আজকে বিজয়া দশমীর দিন আমি পোস্ট করছি ভিডিওটা, বাট কিছু করার ছিল না, কারণ এই কদিন এতটাই মাইক বেজেছে পাড়ার পুজোতে এবং সেটাই স্বাভাবিক। তো সেই কারণে ভিডিও করাটা একদমই পসিবল, মানে ভিডিও তো করে রেখেছিলাম, মানে ভিডিওর পেছনে যে আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিই সেটা আমার পক্ষে করা পসিবল হয়ে উঠছিল না, সেই জন্য একটুদিন ওয়েট করে গেলাম। ফটো পোস্ট করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো, ভিডিওগুলো এবার আস্তে আস্তে পোস্ট করব। তো আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কল্যাণী আমরা এ নাইন ব্লকে গিয়েছিলাম। এ নাইন ব্লকে ঠাকুর দেখে আমরা ওখান থেকে কিছুটা হেঁটে গিয়ে টোটো ধরে, না এ নাইন ব্লকের সামনে থেকেই টোটো ধরেছিলাম। টোটো ধরে বেশ কিছুটা নেমে আবার বেশ কিছুটা হাঁটতে হয়েছে, মানে প্রায় পনেরো কুড়ি মিনিট আমাদের হেঁটে তারপরে আমরা ফাইনালি পৌঁছেছিলাম কল্যাণী আইটিআই মোড়, যেটা কল্যাণী লুমিনাস ক্লাব বলে, সেই ক্লাবের পুজোতে। তো দেখতেই পাচ্ছ এখানে মানে এই যে কন্টিনিউ, মানে যতটা না টোটোয় এসেছিলাম তার থেকে বেশি হাঁটতে হয়েছে, এটাই আর কি। তো যাই হোক, হেঁটে হেঁটেও ফাইনালি পৌঁছে গেছি। আর এই প্যান্ডেলে যেটা মানে ভালো লেগেছে সেটা হচ্ছে লাইন ছিল, ভিড় ছিল অবশ্যই, কিন্তু সেটা না রানিংয়ে ছিল, মানে ওই দড়ি ধরে যে দাঁড় করিয়ে দেয় সেটা করছিল না। তো সেই জন্য দাঁড়িয়ে থেকে যে বিরক্ত লাগে না, ঠাকুর দেখতে গেলে ঘন্টা মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, সেটা হয়নি। তো এই যে কল্যাণী লুমিনাস ক্লাবের প্যান্ডেল, আর এই যে এই ধরনের লাইটিংগুলো দেখলাম এবছর অনেক পুজো প্যান্ডেলেই করেছে, মানে আউটসাইডের প্যান্ডেলের পুরো যে মানে বাইরেটা সেটা এরকম বিভিন্ন রকম লাইটিং দিয়ে বেশ সুন্দর লাগছিলো দেখতে। তবে পার্সোনালি আমার আমার না এবছর অনেকেই বলছে কল্যাণী আইটিআইয়ের থেকেও কল্যাণী রথতলা যে পুজোটা হয়েছে সেটা বেশি সুন্দর হয়েছে, এবং আমাদেরও সেটাই মত। কল্যাণী রথতলার পুজোর যে ভিডিও সেটা আমি পরের পোস্টে শেয়ার করব। তো যাই হোক, লাইন লাইন মানে লাইন না মানে ভিড় ঠেলে ঠেলে আমরা অবশেষে ঢুকে পড়ছি প্যান্ডেলের মধ্যে। সামনেটা বেশ বেশ ভালো লাগছিলো, লাইটিংগুলো বিভিন্ন রকম হচ্ছিলো, তো এটা দেখতে ভালো লাগছিলো। আর ভেতরে যে প্রতিমা ছিল দুর্গা প্রতিমা, তার সাথে মানে মা দুর্গার ছেলে মেয়ে যারা ছিলেন আর কি, তাদের যে গয়নাগাটি ঠাকুরকে যেগুলো পরানো হয় সেটা পুরোটাই স্পন্সর করেছিল সেনকো গোল্ড। আর একশো দশ কেজি সোনার গয়নায় সুসজ্জিত ছিল পাঁচটা প্রতিমা, মানে মা দুর্গা সহ তার চার ছেলে মেয়ে। তো ভালো লাগছিলো। তবে আমাদের পার্সোনাল মতামত, আমার আমার বর, আমার শাশুড়ি মা সবারই, যে খুব যে আহামরি কিছু লেগেছে সেটাও না, মোটামুটি। এরপরের ব্লগে তোমরা দেখবে রথতলার প্যান্ডেলটা, তখন তোমরাই মানে বলবে। আর যারা নিজে থেকে সামনে থেকে দেখেছো তারা তো মানে ম্যাক্সিমাম লোক বলছে যে এবার আইটিআই থেকে রথতলার প্যান্ডেল বেশি ভালো হয়েছে। তো যাই হোক, তবুও ঠাকুর দেখতে বেরিয়েছি, ঠাকুর তো দেখবোই। এমনি কিন্তু ভালো, দূর থেকে বেশ চকচক করছিলো, বেশ ভালো লাগছিলো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আবার আসছি এর পরের প্যান্ডেলটা নিয়ে। একটা ভিডিওতে বেশি সব কিছু দেখিয়ে দিলে ভিডিও বড় হয়ে গেলে সেটা আর দেখার এনার্জি কারোরই থাকে না। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।